কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পুরাতন ভৃত্য। ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর, যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর। উঠিতে বসিতে করি বাপন্ত, শুনেও শোনে না কানে, যত পায় বেত না পায় বেতন তবু না চেতন মানে। বড় প্রয়োজন ডাকি প্রাণপণ চিৎকার করি কেষ্টা, যত করি তারা নাহি পাই সারা, খুঁজে ফিরি সারা দেশটা। তিনখানা দিলে একখানা রাখে, বাকি কোথা নাহি জানে, একখানা দিলে নিমেষে ফেলিতে তিনখানা করে আনে। যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাদা, মহাকলরবে গালি দেই যবে পজি হত ভাগা গাধা। দরজার পাশে দাঁড়ায় সে হাসি, দেখে জ্বলে যায় পিত্ত, তবু মায়া তার ত্যাগ করা ভার বড় পুরাতন ভৃত্য। ঘরের কর্ত্রী রুক্ষমূর্তি বলে, আর পারি না কো, রহিল তোমার ঘর দুয়ার, কেষ্টারে লয়ে থাকো। না মানে শাসন বসন বাসন অসন আসন যত, কোথা কি গেল শুধু টাকাগুলো যেতেছে জলের মতো। গেলে সে বাজার সারাদিন আর দেখা পাওয়া তার ভার, করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ভৃত্য মেলে না আর। শুনে মহারেগে ছুটে যাই বেগে, আনি তার টিকি ধরে, বলি তারে পাজি পেরো তুই আজি, দূর করে দিনু তোরে। ধীরে চলে যায় ভাবি গেল দায়, পরদিন উঠে দেখি হুঁকাটি বাড়ায় রয়েছে দাঁড়ায় বেটা বুদ্ধির ঢিকি। প্রসন্ন মুখ নাহি কোনো দুঃখ, অতি অকাতর চিত্ত, ছাড়ালে না ছাড়ে কি করিব তারে মোর পুরাতন ভৃত্য। সে বছরে ফাঁকা পেন কিছু টাকা করিয়া দালালগিরি, করিলাম মন শ্রীবৃন্দাবন বারে কাশিব ফিরি। পরিবার তাই সাথে যেতে চায় বুঝায় বলিনু তারে, পতির পুণ্যে সতীর পুণ্য নহিলে খরচ বাড়ে। লয়ে রসারসি করি কষাকষি পোটলা পুটলি বাঁধে, বলয় বাজায়ে বাক্স সাজায়ে গৃহিণী কহিল কাজে, পরদেশে গিয়ে কেষ্টারে লয়ে কষ্ট অনেক পাবে। আমি কহিলাম আরে রাম রাম নিবারণ সাথে যাবে। রেলগাড়ি ধায় হেরিলাম হায় নামিয়া বর্ধমানে, কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজিয়া আনে। স্পর্ধা তাহার হেন মতে আর কত বা সহিব নিত্য, যত তারে দোষী তবু হনু খুশি এরই পুরাতন ভৃত্য। নামে নুসি দামে দক্ষিণে বামে পিছনে সম্মুখে যত, লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত। জন ছয় সাথে মিলি একসাথে পরম বন্ধু ভাবে করিলাম ভাষা, মনে হলো আশা আরামে দিবস যাবে।
কোথা ব্রজবালা, কোথা বনমালা, কোথা বনমালী হরি, কোথা হন্ত চির বসন্ত, আমি বসন্তে মরি। বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ, আমি একা ঘরে ব্যাধি কর সরে ভরিল সকল অঙ্গ। ডাকি নিশিদিন সকরুণ ক্ষীণ, কেষ্টা আয়রে কাছে, এতদিনে শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাঁচে। হেরি তার মুখ ভরে ওঠে বুক, সে যেন পরম বৃত্ত, নিশিদিন ধরে দাঁড়ায় শিয়রে মোর পুরাতন ভৃত্য। মুখে দেয় জল সুধায় কুশল, শিরে দেয় মোর হাত, দাঁড়ায় নিঝুম চোখে নাই ঘুম, মুখে নাই তার ভাত। বলে বারবার কর্তা তোমার কোনো ভয় নাই শোনো, যাবে দেশে ফিরে মা ঠাকুরানীরে দেখিতে পাইবে পুনঃ। লোভিয়া রাম আমি উঠিলাম, তাহারে ধরিল জ্বরে, নিল সে আমার কালো ব্যাধি ভার আপনার দেহ পরে। হয়ে জ্ঞানহীন কাটিল দুদিন, বন্ধ হইল নারী, এতবার তারে গেনু ছাড়া বাড়ি এতদিনে গেল ছাড়ি। বহুদিন পরে আপনার ঘরে ফিরিনু সারি আতিথ্য, আজ সাথে নেই চিরসাথী সেই মোর পুরাতন ভৃত্য।